সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Sujon Bird House. আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি একজোড়া বাজিগার। অনেকেই মূলত আমাকে বাজিগার পাখির জন্য ফোন দিয়ে থাকেন বিভিন্ন সময়। কেউ ডিম সহ বাজিগার নিতে চান, কেউ আছেন বাচ্চা সহ, অথবা কেউ বাচ্চা। আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন পাখির ভিডিও দিয়ে থাকি। আমার বিভিন্ন ধরনের পাখি রয়েছে, সেক্ষেত্রে ককাটেল, লাভবার্ড, বাজিগার, বাজিগারের মধ্যে বিভিন্ন মিউটেশনের রয়েছে। সেক্ষেত্রে ইংলিশ বাজিগার, এরপর রয়েছে লুটিনো বাজিগার, এছাড়া ক্লাসিক। যাই হোক, আজকে আপনারা যে একটি জোড়া দেখতে পাচ্ছেন এটা মূলত আমার হোম ব্রিডের, অর্থাৎ আমার এখানেই আমার বাসায় এর বাচ্চা হয়েছিল। সে বাচ্চা থেকে বড় হয়ে অলরেডি দুইবার ডিম বাচ্চাও করেছে। এখন আবার এরা নতুন করে ডিম পেড়েছে। তো মূলত আজকে আপনাদের সামনে আমি ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হলো, যারা মূলত ডিম সহ বাজিগার পাখি খুঁজছেন, অনেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বাজিগার পাখি কেনার পরে 6 মাস, 8 মাস, 10 মাস ধরে লালন পালন করেন, অথচ ডিম পারছে না। তারা মূলত অনেকেই চান বাচ্চা সহ নিতে অথবা কেউ ডিম সহ নিতে। এরা দেখেন আপনারা পুরো মাস্তি করতেছে, অর্থাৎ এরা ডিম পেরেছে, আপনাদের আমি দেখাবো এখন। তাহলে এই জোড়াটা অলরেডি একটা ডিম পেরেছে। যারা মূলত ডিম সহ বাজিগার নিতে চান, চাইলে আপনি আমার এই বাজিগার জোড়া দেখতে পারেন। একটা মেয়েটা কিন্তু lutino red eye, lutino red eye কিন্তু সবসময় চাহিদা বেশি থাকে। আর এছাড়া এই পাশের যে ছেলেটা নীল রঙের, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এটা রয়েছে ক্লাসিক। তাহলে এইটা দিয়ে আমি একটা জোড়া করেছি। তাহলে এই জোড়াটা যারা নিতে চাবেন তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরা মূলত একটা ডিম পেরেছে, আমি আপনাদের সেই ডিমটা দেখাই। এখন ওদের হারিয়েছে পাশেই দেওয়া। এখানে দেখেন এই যে হাঁড়িটা দেওয়া আছে, এখানে হাঁড়ির মধ্যে অলরেডি একটা ডিম পেরেছে, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে অলরেডি আজকে এই ডিমটা পেরেছে। আমি মূলত এক সপ্তাহ আগে এদের হারিয়ে দিয়েছি ডিম বাচ্চা করানোর জন্য, যেহেতু এদের ব্রিডিং কোর্স করানো হয়েছে। আমার সব পাখি ব্রিডিং কোর্স করিয়েছি, যেগুলো বিক্রি করছি বা করতেছি সবগুলোই আমার সম্পূর্ণ সুস্থ সবল মানের এবং সবসময় মূলত এগুলোর ভিটামিন জাতীয় যে কোর্সগুলো সেগুলো আমি করিয়ে থাকি, যার কারণে এই জোড়াটাও সম্পূর্ণ ব্রিডিং কোর্স করানো। আর এখন ডিম পেরেছে, এখন আমি এই জোড়াটা ডিম সহই বিক্রি করতে চাই। যারা মূলত কালকে নেবেন একটা ডিম সহ নিতে পারবেন, তার একদিন দুই দিন পরে নিলে দুইটা ডিম সহ নিতে পারবেন। এভাবে এরা 4টা থেকে 5টা পর্যন্ত ডিম পারে, 5টা পারে, কোনো সময় 6টাও পারে। আর আপনারা জানেন লুটিনো রেড আইয়ের সবসময় চাহিদা থাকে। আর অন্যদিকে এই পাশের যে বাজিগারটা দেখছেন, এটা মাশাআল্লাহ সুন্দর কালার, যার কারণে এদের বাচ্চাগুলো সুন্দর কালারেরই হয়ে থাকে, যেগুলো মূলত সবসময় চাহিদা সম্পন্ন হয়। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটা নিতে চাইলে ডিম সহ সে একটা, দুইটা, তিনটা বা যে কটা ডিমই হোক, অথবা সম্পূর্ণ ডিম পাড়া হলেও সেক্ষেত্রে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এখন যদি একটা বা দুইটা ডিম সহ আপনারা নিতে চান, 700 টাকা হলে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে নিতে চান সেখানে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সেক্ষেত্রে মূলত ডেলিভারি চার্জ আপনার। মূলত আজকে প্রচণ্ড গরমের কারণে পাখিগুলো হাঁপাচ্ছে, আমি ওদের স্প্রে দিয়ে দিই, এছাড়া আমি ফ্যান সেট করেও দিই। এখন আমি ভিডিও করতেছি ওই কারণে ফ্যান বন্ধ রয়েছে, যার কারণে একটু আজকে গরমে হাঁপাচ্ছে। যাই হোক, আমার এই জোড়াটা চাইলে আপনারা দেখতে পারেন, নিতে পারেন। অনেক অসাধারণ কালার, এছাড়া সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ডিম এখানে রয়েছে। সুতরাং যারা এই জোড়াটা নেবেন আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন আমার চ্যানেলটি বিভিন্ন ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে বন্ধু সবাইকে ধন্যবাদ।